কেমন আছো বন্ধুরা? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের একটি মিষ্টান্ন তৈরি করে দেখাবো। মিষ্টিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। মিষ্টিটা তৈরি করার জন্য আমি 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। এবারে এর ভেতরে ভিনিগার দিয়ে আমি দুধটাকে ছানা করে নেব। যখন ছানাটা হয়ে যাবে তখন ছানাটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে আমি ছানার জলটা ছেঁকে নেব। ছানাটাকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার থেকে ভিনিগারের গন্ধটা চলে যায়। এবার ছানার জলটা পুরোপুরি যখন ঝরে যাবে তখন আমি ছানাটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এবারে ছানাটাকে খুব ভালো করে আমি মাখবো যতক্ষণ ছানাটা খুব স্মুথ না হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ যে ছানাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে এবং ছানাটা কিন্তু এখন প্লেটে একদমই লাগছে না। এবারে এই ছানার থেকে আমি ছোট ছোট বল তৈরি করে নেব। এবারে আমি কড়াইতে 3 গ্লাস জল নিয়ে নিয়েছি ও জলের ভেতরে 1 বাটি চিনি দিয়ে দিলাম ও তার ভেতরে দুটো এলাচ দিলাম সুন্দর গন্ধ হওয়ার জন্য। জলটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু আমি ছানার বলগুলো এর ভেতরে দিয়ে দেব। বেশি চিনি দিয়ে শিরাটা কিন্তু ঘন করা চলবে না, তাহলে কিন্তু রসগোল্লাগুলো ভালোভাবে তৈরি হবে না। এবার দেখো জলটা ফুটে উঠে কি সুন্দর রসগোল্লা তৈরি হয়েছে। এগুলো কিন্তু দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুন্দর হয়েছে। এবারে কড়াইতে আমি 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে আরও বেশি দুধেরও করতে পারো। আমি খুব অল্প পরিমাণেই মিষ্টিটা তৈরি করছি। দুধটা ফুটে উঠলে আমি এবার এর ভেতরে 4 চামচ গোবিন্দভোগ চাল দিয়ে দেব। চালটা যখন দুধের মধ্যে ভালোভাবে ফুটে প্রায় সেদ্ধ হয়ে আসবে সেই টাইমে আমি দুধের মধ্যে দিয়ে দেব 1 বাটি মতন চিনি। চিনিটা দিয়ে দুধটাকে ভালোভাবে নাড়তে থাকবো যাতে চিনিটা দুধের ভেতরে ভালোভাবে মিশে যায়। দেখো দুধটা ফুটতে ফুটতে কিন্তু ঘন হয়ে এসেছে, চালগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব আমার ছানার রসগোল্লাগুলো। রসগোল্লাগুলো এর ভিতরে দিয়ে আমি এটাকে ভালোভাবে ফোটাতে থাকবো।
দেখেছো রসগোল্লাগুলো কি সুন্দর লাগছে দেখতে। এবারে পায়েসের মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা কাজু বাদাম। তোমরা চাইলে আমন্ড ও পেস্তার গুঁড়োও এর ভেতরে দিতে পারো। আর দিয়ে দেব হাফ চামচ এলাচের গুঁড়ো, যাতে এর ভেতরে খুব সুন্দর গন্ধ বের হয়। আমার পায়েসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। পায়েসটা যখন আমি বাটিতে ঢালছি তখন আমি রসগোল্লাগুলোকে অন্য বাটিতে তুলে রেখেছিলাম, কারণ রসগোল্লাগুলো গরম অবস্থায় এত নরম যে ভেঙে যাওয়ার ভয় ছিল। এবারে আমি সেগুলোকে পায়েসের মধ্যে দিয়ে দিলাম। আমি চেরি দিয়ে মিষ্টিটাকে ডেকোরেট করছি, তোমরা চাইলে অন্য কিছু দিয়েও মিষ্টিটাকে ডেকোরেট করতে পারো। এবারে আমি মিষ্টিটাকে 30 মিনিটের জন্য ফ্রিজে ঢুকিয়ে দেব। 30 মিনিট বাদে পায়েসটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখেছো কি সুন্দর জমে গেছে। ঠান্ডা ঠান্ডা এই রসগোল্লার পায়েস খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা সবাই একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। সত্যি বলছি, এটা কিন্তু খেতে খুব সুন্দর। আজ এখানেই শেষ করছি। আবার চলে আসব অন্য কোনো একটি রেসিপি নিয়ে।